যশোরের বাঘারপাড়ায় ৪৬তম বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন, উদ্ভাবনের পথচলায় নতুন প্রজন্মের প্রতিশ্রুতি। যশোরের বাঘারপাড়ায় উদ্বোধন হলো ৪৬তম বিজ্ঞান জাতীয় ও প্রযুক্তি মেলা, যেখানে নতুন প্রজন্মের জন্য বিজ্ঞান ও প্রযুক্তির সম্ভাবনা উন্মোচিত হচ্ছে। বিস্তারিত দেখুন শহীদুল ইসলামের তথ্যচিত্রে। যশোরের বাঘারপাড়ায় অনুষ্ঠিত হল ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে এক বিশেষ বিজ্ঞান মেলা। সোমবার ২০শে জানুয়ারি সকালে উপজেলা পরিষদ চত্বরে ২ দিন ব্যাপী মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শোভন সরকার। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ মিয়া, সহকারী কমিশনার ভূমি, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশিকুজ্জামান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামসুল আরফিন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইশতিয়াক আহমেদ, যুব উন্নয়ন কর্মকর্তা আরব আলী, জনস্বাস্থ্য প্রকৌশলী আবু হানিফ এবং উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইকবাল কবির। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিত্য নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের মাধ্যমে নতুন প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলতে এই ধরনের বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান।
এই বিজ্ঞান মেলায় যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সমস্ত শিক্ষার্থী এবং সম্মানিত প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক মণ্ডলী এসেছেন, এই মেলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষের মাঝে, শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞানের গুরুত্ব তুলে ধরা, এর প্রসারতা, এর ব্যাপ্তিকে অনুধাবন করা। স্কুল কলেজের যে বিজ্ঞান বিভাগকে ভিতর সীমাবদ্ধ নয়, প্রকৃতপক্ষে আসলে বিজ্ঞান আমাদের সর্বত্র বিরাজমান।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।